সো আমি তোমাদেরকে বলবো এই তিনটা পয়েন্ট মানে চলো, অস্ত্র জমা দাও, তারপর হচ্ছে টু do list বানাও, তারপর রেওয়ার্ড সিস্টেম ফলো করো। এই তিনটা পয়েন্ট তুমি ফলো করার চেষ্টা করো, তাহলে দেখবা যে একটা ভালো আউটকাম আসতেছে তোমার পড়াশোনা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে সবথেকে বড় শত্রু তোমাদের এবং আমাদের, সেটা হলো প্রোডাক্টিভ স্টাডি না করতে পারা। এবং প্রোডাক্টিভ স্টাডি করতে না পারলে যেটা হয় যে অনেকক্ষণ বসে থাকার পরেও চেয়ার টেবিলে কিন্তু আউটকাম যেটা আসার কথা সেটা আসে না, অর্থাৎ যেটাকে বলে আসলে জাঙ্ক স্টাডি। অর্থাৎ তুমি বসে আছো ঠিকই, তোমার সামনে বইপত্র, মেটেরিয়ালস, এভরিথিং ওকে, বাট তোমার স্টাডি যেটা করার জন্য বসছো সেটাই হচ্ছে না। যেহেতু তোমাদের সামনে GST, এগ্রি এবং আরইউর মতো হচ্ছে বড় বড় পরীক্ষা অপেক্ষা করতেছে, that means তোমাকে এই মুহূর্ত থেকেই প্রোডাক্টিভ স্টাডির দিকে অনেক বেশি ফোকাস করা লাগবে। এতদিন তুমি পড়ছো কিংবা পড়ো নাই, অনেক ধরনের হযবরল অবস্থা হয়েছে হয়তোবা, কিন্তু সামনের সময়টুকুতে তুমি যদি সেমভাবে এই কাজগুলো করে যাও, প্রোডাক্টিভ স্টাডি যদি করতে না পারো, তাহলে কিন্তু সামনে তোমার জন্য আরও অনেক বেশি ব্যর্থতা অপেক্ষা করতেছে, তাই না? এতদিন তুমি অনেক জায়গায় চান্স পাও নাই, এটা আমি ধরে নিচ্ছি, তা না হলে তুমি এই মুহূর্তে ভিডিওতে আসতে না। সো ডেফিনেটলি তোমাকে একটা ওয়ে বাইর করতে হবে যে ওয়েতে তুমি পড়াশোনাটাকে খুব সুন্দর মতো গুছায় নিতে পারবা। সো আমি তোমাদেরকে তিনটা টিপস শেয়ার করবো, যে তিনটা টিপস ফলো করতে পারলে তুমি ডেফিনেটলি তোমার পড়াশোনা থেকে ভালো একটা আউটপুট বের করে ফেলতে পারবা, এটা প্রোডাক্টিভ স্টাডি করতে পারবা। দেখো, প্রথম পয়েন্ট হচ্ছে ফোন এবং ল্যাপটপ এ ধরনের অ্যাক্সেসরিজ থেকে নিজেকে বিরত রাখবা, অর্থাৎ অস্ত্র জমা রাখবা। কিভাবে? তুমি যদি মেসে থাকো অথবা তুমি বাসায় যদি থাকো, ওইখানে বড় ভাই, বড় বোন অথবা যেই থাকেন না কেন, তাদের কাছে তোমাদের এই ফোনগুলা, অস্ত্রগুলো জমা রাখবা যে আমার এই পড়াশোনার মাঝখানে অ্যাটলিস্ট আমাকে এই জিনিসগুলো দিয়েন না, যদি আমি অনেক বেশি রিকোয়েস্ট করি তাও দিয়েন না, আমি এই সময়টুকু পড়াশোনা করব। এইভাবে করে হচ্ছে তোমার জিনিসটা করতে পারো, যেটা আমি করতাম আমার সময়টুকুতে। আমি ফোন এবং আমি যে মেসে থাকতাম, মেসে বলতে একটা বাসা থাকতাম, ওই বাসার আমার যে আপুটা ছিল ওনার কাছে এই ফোনটা জমা রাখতাম। তা না হলে যেটা হয়, পড়াশোনা করতেছো করতেছো, কখন যে তুমি স্ক্রল করতেছো ফেসবুক, ইউটিউবে কিংবা ইনস্টাগ্রামে অথবা টিকটকে তুমি নিজেও জানো না। That means তোমার ব্রেইনের কন্ট্রোল তোমার হাতে নাই। সো যেটা আমাদের হাতে নাই কন্ট্রোল, সেটা আগে থেকে আরেকজনের কন্ট্রোলে দেওয়াটা উচিত বলে আমি মনে করতেছি। ওকে, আচ্ছা, সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হলো টু do list. এই লিস্টটা আসলে অনেক বেশি প্রোডাক্টিভ। তুমি আসলে কি করবা না করবা এটার যদি প্রি প্ল্যান সম্পর্কে আগে না জানো, অর্থাৎ তুমি যদি প্ল্যান না জানো যে আমি সামনে কি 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 করব, কি কি পড়বো, তাহলে কিন্তু তোমার ওইটা থেকে আউটপুট বের করাটা অনেক কঠিন হয়ে যায়। অর্থাৎ তুমি সকালে অথবা রাতে যখনই তুমি স্টাডি শুরু করবা, তখন একটা টু do list করবা যে আমি biology র শ্বসন চ্যাপ্টারটা পড়বো, physics এর গতি চ্যাপ্টারটা পড়বো, math এর ইন্টিগ্রেশন দেখবো, অথবা math সেকেন্ড পেপারের আমি কনিক্স চ্যাপ্টারটা পড়বো। এরকম করে একটা টাস্ক তৈরি করবা, টু do list করবা এবং তোমার যে সামনে টেবিল থাকবে ওইখানে টাঙায় রাখবা, ঠিক আছে, রঙিন কাগজে অথবা বুলেটিন আকারে, যাতে করে তোমার ব্রেনের মধ্যে সিগন্যাল যাইতে থাকে যে ভাই আমার এই জিনিসগুলো পড়তে হবে, আমার এই জিনিসগুলো শেষ করতে হবে। এটা একটা ভালো ওয়ে। এখন কথা হচ্ছে যে আমি শেষ করব কেন?
এই কেনর কথা উত্তর দিতে গেলে কিন্তু দেখো একটা রিওয়ার্ড সিস্টেম করতে হবে, কারণ আমাদের ব্রেন কাজ করে রিওয়ার্ড সিস্টেমে। দেখো, আমি যখন ফোন হাতে নিই কিংবা আমরা যখন রিলস দেখা শুরু করি অথবা আমরা যখন টিকটক দেখা শুরু করি, তখন আমাদের মাথায় ডোপামিন হরমোন নিঃসৃত হয়, অক্সিটোসিন হরমোন ইনস্ট্যান্ট নিঃসৃত হওয়া শুরু করে, যেটাকে বলে সুখের হরমোন, যার কারণে আমাদের আনন্দ লাগা শুরু হয় যে আচ্ছা এই জিনিসগুলো দেখে মজা পাচ্ছি। অ্যাডাল্টিভ জিনিস থেকে শুরু করে ফানি যত ধরনের কন্টেন্ট আছে আমরা সাথে সাথে আনন্দ পাই। That's why আমরা এটা দেখতে বেশি সময় চলে গেলেও আমরা বলতে পারি না যে কখন যে 3-4 ঘন্টা ধরে ফোনে বসে আছি জানি না। সো যেহেতু রেওয়ার্ড সিস্টেম ওরা পছন্দ করে, ব্রেন এটা পছন্দ করে, ডেফিনেটলি পড়াশোনার ক্ষেত্রে একটা রেওয়ার্ড সিস্টেম করতে পারো যে ভাই আমি টু do list যদি শেষ করতে পারি তাহলে আমি নিজেকে একটা আইসক্রিম খাওয়াবো, অথবা আমি যদি টু do list শেষ করতে পারি আমি নিজেকে একটা কি বলবো তোমার যেটা ভালো লাগে ওইটা দেখাবা, যে আমি 1 ঘন্টা ফেসবুক চালাবো, অথবা আমি 1 ঘন্টা টিকটক দেখবো, অথবা আমি 1 ঘন্টা ইউটিউবে আমার পছন্দের কন্টেন্ট দেখবো। এইটা রেওয়ার্ড হিসাবে দেখতে পারো। তা না করে পড়াশোনার মাঝখানে হুট করে ফোন বের করে যদি রেওয়ার্ড নেওয়া শুরু করো তাহলে পড়াশোনার মতো কঠিন জিনিস আর করতে চাইবে না ব্রেনটা। আমাদের ব্রেন খুবই খুবই অলস একটা জায়গা। সো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যেহেতু তোমাদের সামনে বড় বড় কিছু এক্সাম বাকি আছে, অলরেডি তুমি অনেক জায়গায় ব্যর্থ হয়ে আছো, এখন থেকেই তোমাদের কামব্যাক করার পালা, এখন থেকেই পড়াশোনাটাকে প্রোডাক্টিভ ওয়েতে করার পালা আমি মনে করি। পরবর্তীতে সময় চলে গেলে আসলে মাথায় হাত দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, শুধু হায় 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 করবা। সো আমি তোমাদেরকে বলবো এই তিনটা পয়েন্ট মানে চলো, অস্ত্র জমা দাও, তারপর হচ্ছে টু do list বানাও, তারপর রেওয়ার্ড সিস্টেম ফলো করো। এই তিনটা পয়েন্ট তুমি ফলো করার চেষ্টা করো, তাহলে দেখবা যে একটা ভালো আউটকাম আসতেছে তোমার পড়াশোনা থেকে। আমি নিজেও এটা ফলো করার চেষ্টা করি। এটা সব বয়সের সব পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সেম, not necessary যে তুমি অ্যাডমিশন ক্যান্ডিডেট হতে হবে, যে কোনো ক্যান্ডিডেট। ওকে, সো এটা একটা সাইন্টিফিক ওয়ে। সো যারা হচ্ছে আমাদের কমিউনিটির সাথে যুক্ত না তারা যুক্ত হয়ে যাও। আমরা ডেসক্রিপশন এবং কমেন্টে আমাদের কি বলা যায় টেলিগ্রাম লিঙ্ক, তারপর ফেসবুক গ্রুপ, এগুলো দেওয়া থাকবে লিঙ্ক, জয়েন দিয়ে হচ্ছে এখানকার ফ্রি কন্টেন্টগুলো দেখা শুরু করে দাও। আশা করি এই তোমার রিলস তারপর হচ্ছে অ্যাডাল্টিভ জিনিস দেখা থেকে ভালো ভালো জিনিস দেখা শুরু করো, ওইটা তোমার লাইফে কাজে দিবে। আল্লাহ হাফেজ।